নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে এক গাছ আগমনের অবিস্মরণীয় ঘটনা। মদিনার বুকে একজন জনসম্মুখে প্রিয় নবীজি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজির কাছে এসে বললেন, হে মুহাম্মদ, তুমি দাবি করেছো তুমি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং তোমার কাছে নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। তুমি যদি তোমার দাবিতে সত্য হও তাহলে এমন কিছু করে দেখাও যা সাধারণ কারো পক্ষে সম্ভব না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমিই বলো। তখন সেই ইহুদি দূরের একটা গাছকে দেখিয়ে বলল, দেখি এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া গাছটিকে এইখানে হাজির করে দেখাও তো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি সেই গাছটির কাছে গিয়ে এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল তোমাকে ডাকছেন। কথা মতো সেই ইহুদি তার মনের সেই কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকছেন। ইহুদি এই কথাটি বলার সাথে সাথেই গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছেদ করে লাফিয়ে লাফিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছের এই অবস্থা দেখে সেই ইহুদি অবাক হয়ে আবার বলল, দেখি গাছটিকে আবার তার সেই আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক মোজেজা দেখে ইহুদি লোকটি সাথে সাথে উচ্চস্বরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে তার পরিবারকে ও মুসলমানও করল। আমিন।